আসসালামু আলাইকুম। আসুন জেনে নেই menthol এর কিছু গুরুত্বপূর্ণ ব্যবহার। Mentholটা হচ্ছে পুদিনা বা পিপারমেন্ট অয়েলের নিষ্কাশিত স্বচ্ছ দানাদার, আর এর কিছু সতেজ গন্ধ রয়েছে। এর ব্যবহার হচ্ছে সাধারণত ঠান্ডা, শ্বাসকষ্ট, মাথা ব্যথা, জয়েন্ট পেইন বা বিভিন্ন ব্যথায় ব্যবহার করা হয়। এছাড়া ইনহেলার, কফ সিরাপ, তাছাড়া অনেকের শ্বাসনালী বন্ধ হয়ে থাকে, এটা ব্যবহার করলে সাময়িকভাবে উপকার পাওয়া যায়। এর ভাপ নিলে, এটা যেভাবে ভাপ নেবেন তা হচ্ছে গরম পানিতে দু এক দুই তিনটা দানা দিয়ে ওখান থেকে যে বাষ্পটা উঠবে ওখান থেকে ওটা নিয়ে ভালো উপকার পেতে পারেন, শ্বাসনালীটা ক্লিয়ার হবে। তাছাড়া বিভিন্ন ব্যথায় তেল বা বামের সাথে মিক্স করে এটি ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম।